একটা দোকান। এখানে আপনারা আসলে যে কোনো ধরনের হোলসেল থ্রি পিস নিতে পারবেন। Habib Brothers একটা হোলসেল একটা দোকান। এই তিনটা কালার, আর এটার প্রাইস পড়বে 1490 টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, এটা প্রাইসটা বাড়বে, যেহেতু আপাতত আমাকে বলছে এই রেট, পরবর্তীতে একটু বাড়বে। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু এগুলি সীমিত। একদম আনকমন, একেবারে আনকমন, নতুনত্ব, নরম সফট কাপড়ের মধ্যে পুরো অন্যায় কাজ করা, নিচে অনেক সুন্দর একটা কাজ দেওয়া আছে। কাজটা কিন্তু আলগা না, একদম একুরেট কাজ, ফ্রি সাইজ। এটাও বিবেকের একটা ডিজাইন, একদম নরম সফটের মধ্যে। এটার মধ্যে মনে হয় সম্ভবত তিনটা বা দুইটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি এখনই। এই কালারটা হলো পার্পল কালার, আপনারা ভিডিওতে কীরকম দেখতেছেন জানি না। আর পুরো ওড়নাটাই তাঁতালের কাজ, এই কাজটা কিন্তু ফিক্সড, খেয়াল করে আপনারা দেখেন পুরো বডিতে কাজ। আপনারা অনেক চাইছেন যে পুরো বডিতে কাজ করা ওড়না, এরকম থ্রি পিসগুলো দেখেন। এই যে এই একটা কালার, এই দুইটা কালার। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। আর এটার প্রাইস হবে আপনার 1390 টাকা, অন্যায় কাজ করা 1390, কোনো রকম দামাদামি নেই, হোলসেল প্রাইস, হোলসেল দোকান, হোলসেল প্রাইস। এটা হলো ওড়নাটা জর্জেট, পাজামাটায় কাজ আছে। এটা পড়বে 1690 টাকা, 1690। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটার দুইটা কালার আর একটা কলিজি কালার হয়। এটা হলো এটার ওড়নাটা, আর এটা হলো পাজামাটা কাজ করা, দুইটা কালার। অনেক সুন্দর ড্রেস, আনকমন, নতুনত্ব। এই এরকম জর্জেট ওড়নার মধ্যে আরেকটা ড্রেস, এই যেটা, এই ধরনের ড্রেসগুলো নিতে হলে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে এই পাকিস্তানি ড্রেসগুলো আপনারা বেছে নেবেন। এগুলো আমি জাস্ট আপনার বোঝার সাথে আমি দেখালাম আর কি, যাতে আপনারা বুঝতে পারেন যে হাবিব ব্রাদার্সে পাকিস্তানি জর্জেটের ওড়নার থ্রি পিস বুকে কাজ করা আছে, দেওয়া যাবে। এই যেগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আর এইটার একই, এটা তো আপনার 1490, এটাও 1490, এটা সুতির ওড়না, একই জিনিস, এটা সুতির ওড়না, মনে রাখবেন, এটা সুতির ওড়না জর্জেট না, একই দাম 1490। আর এগুলো হলো মালহা, ড্রেসের নাম হলো মালহা। এটা 40টা ডিজাইন আজই আসছে, পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। এই 40টা ডিজাইন, এগুলো মালহা, মালহারগুলো আপনার পড়বে 1390 টাকা, মালহা 1390 হোলসেল প্রাইস। এটার মধ্যে যতগুলো ডিজাইন আছে ভিডিও কলে দেখে নেবেন। আর এটা হলো আপনার গিয়া বিবেকের আর একটা ডিজাইন, এটা 1390, এটা 1390, পুরো বডিতে কাজ করা। আরেকটা ডিজাইন আছে আনকমন, নতুনত্ব, একেবারে নিউ ডিজাইন, একেবারে নতুনত্ব, একটা আনকমন ড্রেস, সোজা কথা। এটা পুরো বডিতে কাজ করা, এরকম পুরো অন্যায় কাজ, জামায় কাজ, এগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। এই যে পুরো অন্যায় কাজ, আপনারা জানি না দেখতে পারতেছেন কিনা, ভিডিওটা একটু ইয়ে করে দেখে তারপর খেয়াল করুন, পুরোটাই কাজ করা, পুরো বডিতে কাজ করা। এটা পড়বে আপনাকে 1890 টাকা, একটা আছে, এটা 1490, পাজামায় কাজ, ছটা কালার, ছয়টা কালার হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন হয়, ওটাও 1490। এই যে একটা ডিজাইন, এটাও 1490। এটার দুটা কালার, এটার ছয়টা কালার। এই একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এটার প্রাইস পড়বে 1850, আর এগুলির প্রাইস পড়বে 1490। এই একটা ডিজাইন, এটা পুরো ওড়নাটা অল ওভার কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। মানে ড্রেসগুলো আপনার মনে হবে মানে গায়ে যে আছে এটা মনেই হবে না, নামাজ কালাম পড়া থেকে শুরু করে যে কোনো পরিবেশে। এটা হলো আঁচল, নিচে যে ঘেরে প্রিন্টটা ওই প্রিন্টটাই আঁচলে দিয়েছে, দুইটা সাইডে একই রকম। কারণ এগুলো তো গস কাটা না, পুরো সেট থ্রি পিস, পুরো বডিতে কাজ করা। আর এটা হলো বিবেকের থ্রি পিস, অনেক সুন্দর নতুনত্ব। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, তিনটা কালার, তিনটা কালার আপনার খেয়াল করে দেখেন, তিনটা কালার কতটা সুন্দর মাশাআল্লাহ, অন্যায় কাজ করা, তিনটা কালার কত নাইস। এটা আরেকটা ডিজাইন, এগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। 1490-ও আছে, 1390-ও আছে। 1390টাও অন্যায় কাজ হবে, 1490টাও অন্যায় কাজ হবে। এই যেগুলো সবগুলো অন্যায় কাজ করা, এগুলো আপনারা খুলে দেখে তারপর ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য যে ঠিকানাটা সেটা হলো এই যে এটা Habib Brothers, Dhaka new market. আর এই নাম্বারে হলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই নাম্বারে। আর এটা হলো 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Dhaka new super market, new market, Dhaka 1205। এটা ফার্স্ট টাইম যেটা দিছিলাম ওটারই অ্যানাদার কালার। আর আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের এই যে জয়পুরিগুলো আপনারা বিভিন্নভাবে আপনারা নিতে পারবেন। কিছু আছে আপনার প্যান্টটা মানে পাজামাটা প্রিন্টের, আবার কিছু আছে পাজামাটা এক কালার, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন হোলসেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।